দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু কেবল আছে, ইনটেক কেবল প্যাকিং করা। তো এখন কিন্তু আধুনিক দিন, বাসা বাড়ি অফিস যা ব্যবহার হয় সবই কিন্তু আধুনিক এই কেবলের মাধ্যমে, মানে বিদ্যুৎ চালিত। আগে সেই দিন কিন্তু নাই। তো এখন কিন্তু বৈদ্যুতিক যে সামগ্রী আছে সেগুলা কিন্তু হাই ভোল্টের। আগে একটা সময় ছিল যখন আপনার বিদ্যুতের শুধু বাতি জ্বলতো আর ফ্যান চলতো, এখন কিন্তু তা না। এখন আপনার এসি চলে, গিজার চলে, তারপরে আপনার ওয়াশিং মেশিন চলে। তো এইগুলার ওয়াট কিন্তু অনেক এবং বিদ্যুৎ কিন্তু হেভি খায়, মানে অনেক টাকা বিদ্যুৎ বিল এসে এবং হেভি লোড লাগে। তো সেই ব্যাপারে আজকে কথা বলবো। তো এটা কিন্তু কুমা কেবল দিলে কিন্তু হয় না, লাগে আপনার ভালো কেবল। তো ভালো কেবলের নাম নিলে প্রথমে আসে বিআরবি। তো বিআরবি কেবলের আজকে দাম বলবো এবং গুণগত মান সব কিছু বলবো। দেখেন এটা হচ্ছে ওয়ান জিরো তার, ওয়ান জিরো তার, ওয়ান জিরো। এটা ওজন আছে এক কেজি সাতশো, বডি রেট আছে ছাব্বিশশো তেষট্টি। এখান থেকে আপনাদের বিশ পার্সেন্ট দেবে। তো বাংলাদেশে আমাদের দেশে যে কেবলগুলো আছে এর ভিতরে সব থেকে ভালো হবে বিআরবি নিলে, কারণ হচ্ছে এখানে আপনি ঠকবেন না। দাম এখানে লেখা আছে, এখান থেকে বিশ পার্সেন্ট কমিশন দেবে। আর অন্য কোনো কেবলে কিন্তু রেট এখানে করা নাই, আপনি যার কারণে দামও জানতে পারবেন না। এটা ওয়ান থ্রি ওয়ান জিরো, এরপরে দেখাই ওয়ান থ্রি ওয়ান থ্রি, দেখতে পাচ্ছেন লেখা আছে, রেট আছে উনত্রিশশো কুড়ি টাকা। তো এখান থেকে বিশ পার্সেন্ট কমিশন হবে। ওজন আছে দুই কেজি, ওজন আছে দুই কেজি। এরপরে একটা দেখাই, তা আছে টু জিরো টু জিরো, তার ওজন আছে তিন কেজি, বডি রেট, বডিতে মূল্য আছে পাঁচ হাজার পঁচানব্বই টাকা। এখান থেকেও বিশ পার্সেন্ট বাদ হবে। এটাও হচ্ছে বিআরবি টু জিরো, এটা কালার হচ্ছে কালো আর এটা হচ্ছে লাল। অনেকে আপনাদের আবার বলতে পারে যে লাল কালার ক্ষেত্রে কিন্তু দাম আলাদা, আসলে কিন্তু তা না। আবার অনেকে করতে পারে কি, এটা মার্কার পেন দিয়ে কাটিয়ে দিতে পারে। তো আপনারা কিন্তু এরকম কোনো দোকান থেকে তারটা ক্রয় করবেন না। এবং বিআরবি তার সারা বাংলাদেশে এদের শোরুম আছে, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর তার কেনার ক্ষেত্রে আপনি বিআরবি কিনবেন, বিআরবি সব থেকে বেশি সুবিধা দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।